যারা নবীকে মাটি বলে আমরা দলিল একটু ফোরে দিই আগে তাদের সাথে একটু কথা বলি যারা নবীকে মাটি বলে তাদেরকে জিজ্ঞেস করি যে তোমরা কোন কারণে নবীকে মাটি বলো তারা বলে আল্লাহ পাক কোরআনে বলছে কুল ইননামা আনা বাশারুন মিসলুকুম হে নবী আপনি বলে দেন আমি তোমাদের মতই একজন মানুষ যে হে রুসুল আপনি বলে দেন আমি তোমাদের মতই একজন মানুষ তাহলে আমাদের মতই যদি একজন মানুষ হয় তাহলে আমরা যে মাটির তৈরি নবী ওই এই মাটি এই মাটির তৈরি এটা হলো তাদের যুক্তি এখন তাদের যুক্তিটার খণ্ডন আমি করতে যে তারা যদি বলে যে বাসার অর্থ যে মানুষ এই বাসার দিয়া যে তারা মানুষের মুরাদ নিছে উদ্দেশ্য নিছে এটা যদি বলতে হয় তাহলে আমার একটু বলতে হয় হযরতে মরিয়ম আলাইহিস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন যখন কে আসলেন তখন জিবরাইল আলাইহিস সালাম যে আসছেন তাকে বলা হয়েছে বাসার তাকে বলা হয়েছে কি বাসার কোরআনের ভাষা নবীর ক্ষেত্রে যেমন বাসার বলা হয়েছে জিব্রাইলামের ক্ষেত্রেও বাসার বলা হয়েছে আর বাসার দিয়া যদি মানুষ আমাদের মতো নবীকে মানুষ বুঝিয়ে মাটি বলতে চান তাহলে আমি বলবো জিব্রাইলামকে যে আল্লাহ কোরআনে বাসার বলেছে ওই বাসার দিয়া ও জিব্রাইলকে আমাদের মতো মানুষ হিসেবে বলিয়া জিব্রাইলকে তো আপনি মাটি বলার কথা আপনাদের কাছে বিচার দে ফেরেস তাজিব্রাইল কি মাটির তৈরি না নূরের তৈরি তো বাসার শব্দ ভাইয়া যে নবীর ক্ষেত্রে বাসার শব্দ ব্যবহার করার কারণে নবীরে আমরার মতন মানুষ কইতেছেন কিন্তু জিব্রাইল আলাইহিস সালামকে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বাসার বলছে এই বাসার শব্দের দ্বারা মানুষ জিব্রাইলের ক্ষেত্রে মানুষ শব্দ প্রয়োগ করেন না কেন তার মানে বুঝতে হবে এখানে একটা হাকিকত আছে নবীজি একদিন এইভাবে বসে আছে কিতাবুল ঈমানের মধ্যে পাবেন এইভাবে বসা একজন লোক নবীর কাছে আয়সা বলছি আর রাসুল্লাহ মাল ইসলাম ইসলাম কি ওয়ামাল এহসান এহসান কি ওমাল ইমান ইমান কি নবী তিনোটার উত্তর দেওয়ার পরে লোকটা চলে গেছে লোকটা চুলগুলো ছিল এলোমেলো হাঁটু গাইরা বসছিল নবী জিজ্ঞেস করে এ সাহাবা কেরাম যেই লোকটা আসছিল আমাকে প্রশ্ন করল তিনটা প্রশ্ন কইরা যে লোকটা চইলা গেল ওই লোকটার কি তোমরা চিনছো সাহাবায়ে কেরাম বলি ইয়া রাসূলুল্লাহ এটা তো আপনার সাহাবী দাহিয়াতুল কলবি সাহাবিদের মধ্যে সবচেয়ে সুন্দর সাহাবি হইল দাহিয়াতুল কালবি এটা তো আপনার সাহাবি দাহিয়াতুল কালবি আমার নবী বলেন এটা দাহিয়াতুল কালবি ন সরি এটা দাহিয়াতুল কলবি নয় এটা হলো হজরতে জিব্রাইল জিব্রাইল সরাসরি কার সুর খাইছে দাহিয়াতুল কালবি কি জিন না মানুষ তো মানুষ কি সুর তৈরি জিব্রাইল আসছে কি মানুষের সুরতে না জিনের সুরতে তো সরাসরি জিব্রাইল নূরের তৈরি জিব্রাইল মানুষের সুরতে আইসা নবীর কাছে প্রশ্ন করলো সাফের আস্তার সাহাবিরাও ওই লোকটারে দেখলো লোকটা চলে যাওয়ার পরে এই লোকটাকে অন্যান্য মানুষগুলো দাহিয়াতুল কলবির সুরত দেখার পরেও সে জিব্রাইলকে মাটি বলে না কেন তার মানে বুঝতে হলো আল্লাহ পাক নূরকে মানুষের সুরত দড়াইতে এটা হলো সুডু ফুলা ভানের উত্তর যারা তাদের সাথে বিতর্ক করবে এটা হলো তাদের যারা যুক্তিবাদী বেশি

নবী বলেন ইয়া জাবিল ইন্না আল্লাহ তাআলা খালাকা তায আবলাল আসিয়ায়ে নুরা نبیকে মিন নূরিহি আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূর মবারকে সৃষ্টি করেছে ওয়ালাম ইয়াকুন ফি দালাইকা লওকতে যখন আল্লাহ আমার নূরটা সৃষ্টি করছে ওই সময় ওয়ালা লাউহুন লওক এক ফ্লাবন নবীকে ওয়ালাম ইয়াকুন ফি হাজাল ওয়াক্তনা

মানে ইডা হইল হিডার ফটো কুফি হিডারে গাঙ্গ দিলেও হিডা আছে এইজন নবী কইছে জালিকাল ওয়াক্ত যখন আমার নূরটা বানাইছিল ওই সময় যখন বানাইছিল ওই সময় ওয়ালা লাউহুন লৌহ ছিল না ওয়ালা কলামুন কলম ছিল না ওয়ালা জিন্নুন জিন ছিল না ওয়ালাল ইনসুন মানুষ ছিল না ওয়ালা কমারুন চন্দ্র ছিল না ওয়ালা শামসুন সূর্য ছিল না ওয়ালা ইনসান মানুষ ছিল না ওয়ালা ওয়ালা আর্দুন জমিন ছিল না জমিনটা কি স্বর্ণের না আমার নবী কয় ওয়ালা মিয়াকুন ফি জালিকাল ওয়াক্তে যখন আল্লাহ আমারে বানাইছে তখন ওয়ালা আরদুন জমিন ছিল না মানে মাটি ছিল না যখন নাই নাই কিছু নাই তখন আল্লাহ আমার নূরকে পয়দা করছে সুবহানাল্লাহ তো হেতে মাটি পাইলো কো ওই সময় তো মাটি হই নাই বলছে তোমাদের মত তোমাদের জায়েদ বাগের মত যায়েদ কি বাঘ হয়ে গেছে মানে বিরোধতে বাঘের মত নবী দেখতে আমরার মত দেখতে আমরার মত কিন্তু আমার নবী জিকে যারা মাটির মানুষ বলে আর আসমান রাসুল আর বলছে আইউকুম মিসলি কে আছো আমার মত নবী গো আমার মতো কেও নাই হেতে গো নবী আমরার মতো আরে বেটা বউ ওরই তো মা কইলে বউ তালাক নবীরে আমরার মতন কইলে তোর iman তালাক

আল্লাহ কই অবশ্যই তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে সাতাইশটা তাফসির কুল্লা দেখবেন এরা বলে নূর দিয়া হইলো কোরআন এরা বলে কি নূর দিয়া কথার বুঝতেই বল নূর দিয়া আর আমি কি কই হলেন আল্লাহ কইছে কাদ যা আকু মিন আল্লাহি ওয়া কিতাবুম মুবিন এই মাসকেনটা ওয়া আসিনি এই ওয়াও ডারে হেরা চুরি করছে ওয়াও কি করছে আপনার নাম কি আমি এবং মোহাম্মদ লুকমান কয়জন মাঝখানে কি আছে আমি এবং বাদ দিলে কি আমি এবং বাদ আমি লুকমান আমি লুকমান আল্লাহ করছে নুরু ওয়া কিতাবুম মুবিন আমার পক্ষ থেকে এসেছে নূর এবং কিতাব নূর এবং কিতাব হেরা ওয়াও এর অর্থটা গোপন করে রেখেছে নূর ওই কিতাব কিতাব ওই নূর ওরে পাঠ পারার দন। যতটা তাফসীর গ্রন্থ খুলবেন আমি যদি 27 টা তাফসীর দিকা এই নূর দিয়ে হেরা যে কো কিতাব কুরআন আমি কই এই নূর দিয়া 27 টা তাফসীর জালালাইন থেকে শুরু কইরা যেই তাফসীরে জালালাইন কওমি মাদ্রাসায় পড়ানো হয় যে সমস্ত মাদ্রাসায় পড়ানো হয় আমি নূর দিয়ে দেখাই দিমু নূরু আই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নূর মানে কুরআন নয় এই নূর মানে হলো আমার রাহমাতুল আমি আমি এবং এবং সভাপতি এমন অর্থ নূর একটা আর কিতাব আর একটা এখন আসেন এখানে যে বলছে সুস্পষ্ট কিতাব এই কিতাব মানে কি তাওরাত না জবুর নাকি না কোরআন আর চলবে না কোনো এক সময় খাইছে কোনায় কানায় তত্ত্ব প্রযুক্তি ছিল না নেট ওয়ার ছিল না ইন্টারনেট ছিল না কইয়া কইয়া পাবলিক বাড়াইস এখন কিন্তু দিনে দিনে কমতা